আপনি নাম বলবেন না কেন বলুন? আপনি নাম বলবেন না কেন? আমি আপনার নাম, আমি জানতে চাইছি আপনার নাম। আমি কমপ্লেন করবো, আমি নাম জানতে চাইছি আপনার। আপনি নাম বলতে বাধ্য, আমি নাম জানতে চাইছি। আপনি নাম বলছেন না কেন? আপনি নাম বলছেন না কেন? আমি তো আপনার নাম জানছি, আপনি নাম বলবেন না কেন? আপনি নাম বলতে বাধ্য।
অনেক করেছে।
আমার নামে কোন কোন এজেন্ট বসছে দেখি, দাঁড়ান দেখি, আমার নামে কি এজেন্ট বসছে দেখেন, দেখি ওনার এজেন্ট ফর্ম দেখান।
পেপারটা ভিভিপ্যাটে আসেনি।
CPIM, Communist Party of India, Pratik Rahman. হ্যাঁ,
আমি যে ভোটটা দিলাম
সিপিএমটা ফটো মারলে না কই
মেশিন আওয়াজ হলে কি হবে? এখানে তো পেপারটা আসেনি,
দেখি এজেন্ট ফর্ম দেখান, এজেন্ট ফর্মটা দেখান।
পেপারটা আসেনি এখানে। দেখো
আর আপনিও তো বসতে দেননি, দেখি এজেন্ট ফর্মটা।
এখানে পেপারটা তো আসবে,
চ্যালেঞ্জিং করছে, বলছে সিপিএম এর এজেন্ট অলরেডি আছে, আপনি থাকতে পারেন না।
পেপার আসছে না কেন? কেন আমি সবসময় তাকিয়ে আছি তো ওখানে, কোথায় কেটে পড়ে গেল
বিশ্বনাথ নস্কর, যে এখানকার তৃণমূলের কর্মী হিসাবে পরিচিত,
সমস্যা? দেখো দিনই ভোট ওখানে দাঁড়িয়ে দেখছি আমি যে পেপারটাই নামলো না।
যে তৃণমূলের কর্মী হিসাবে পরিচিত।
ভুয়ো এজেন্ট, ভুয়ো এজেন্ট।
কে দাদা, কে দিয়ে আপনাকে ফর্ম?
কোথা দিয়ে ঢোকাচ্ছ দাদা?
তুমি দেখবে তো
এমন করলে হয় বলো তো?
কে দিয়েছে আপনাকে ফর্ম? কে দিয়েছে আপনাকে? কে দিয়েছে আমি বলছি। আরে আপনি আমার ইলেকশন বোঝেন, আপনি বলবেন না? আপনি বাইরে আসুন। এটা ভুয়ো এজেন্ট বসছে, আমি ক্যান্ডিডেট, আমি বলছি ভুয়ো এজেন্ট বসছে। আমি চ্যালেঞ্জ, আমি অন রিটিন বলে যাচ্ছি, আমি অন রিটিন দিচ্ছি, ভুয়ো এজেন্ট বসছে, আপনি অ্যাকশন নিন। কিসে
এই তো আমি দিয়েছি তো, আমি আপনাকে তো জমা দিয়েছি, লিফলেট নিয়ে বসেছি, আপনি আমাকে তুলে দিয়েছেন যে সিপিএম এর এজেন্ট অলরেডি আছে, আপনি সিপিএম এর এজেন্ট থাকতে পারেন না।
এটা ভুয়ো এজেন্ট বসছে।
আমি আপনাকে চ্যালেঞ্জ করেছি যে যে এজেন্ট আছে ও তৃণমূল করে।
সৈকত, সৈকত।
আমি এসে আপনাকে বলেছি আমার লেট হওয়ার কারণ, কালকে আমাকে তুলে নিয়ে গিয়ে আমাকে বেধড়ক মার দেওয়া হয়েছে, আমি হসপিটালে ছিলাম।
আরে ওটা ভুয়ো এজেন্ট কেড়ে নিয়েছে, সিগনেচার কেড়ে নিয়েছে। আমি তো বলছি, আমি তো ক্যান্ডিডেট,
আপনাকে বলেছি আমি ওই কারণে আমি দেরি হয়েছে এখানে ঢোকাতে।
আমি তো ক্যান্ডিডেট, আমি বলছি।
আমার চোখের অবস্থাও আপনি বুঝতে পারছেন, আপনি তারপরে কিভাবে বলেন?
ও সিগনেচার মিলবে, আমি তো বলছি আমি ক্যান্ডিডেট।
তাহলে
হ্যাঁ, ক্যান্ডিডেট, ও ফর্ম অন্য জায়গা থেকে নিয়ে এসছে।
এখানে আমি কি করতে পারি?
আমি এখন আপনাকে বলছি, রিটেন কমপ্লেন দিচ্ছি। আমি এখন ফর্মালি বলছি, আমি ক্যান্ডিডেট, আপনাকে ফর্মালি বলছি ওটা ভুয়ো এজেন্ট, এইটা আমার আসল এজেন্ট।
এক মিনিট এদিকে আসুন।
আমি আপনাকে ফর্মালি বলছি, অফিসিয়ালি ফর্মালি বলছি, আমি কি ক্যান্ডিডেট।
एक ही पार्टी दो आदमी आया।
सर रुकिए सर, मेरा एजेंट ये है, ये फॉर्म का दूसरे मेरे एजेंट से कहीं से चुरा के लेके आया, आके ये फॉर्म लेके बैठ गया।
ये कौन है जी?
ये मेरा एजेंट है, ये भुआ एजेंट है।
अरे नियम तो यही बोलता, नियम तो यही बोलता है जो
मैं कैंडिडेट सर,
सिग्नेचर उसका मिल रहा है।
सर मैं कैंडिडेट हूँ, मैं फॉर्मली कंप्लेन कर रहा हूँ, ये मेरा एजेंट नहीं है। तो इससे प्रूफ क्या है?
ও লেটে এসছি বলে বলছে।
इससे प्रूफ क्या है? আমি তো ফর্মালি আপনাকে বলছি, আপনার একে জিজ্ঞেস করুন না, অফিসারকে জিজ্ঞেস করুন। আমি ফর্মালি আপনার কমপ্লেন, তাহলে সেটা আমি কি, আমি ফর্মালি কমপ্লেন করছি। হয় ভুয়ো এজেন্ট
सेक्टर ऑफिसर क्या बोला है? सेक्टर ऑफिसर बुलाया?
सेक्टर ऑफिसर के तो बोला।
ওখানে থাকবে ভাই।
কিসটা নেই,
ঠিক আছে, কমিউনিস্ট পার্টি।
ওকে আটকে ছিল রাস্তায়, ওকে রাস্তায় আটকে ছিল। এর নিয়ম আছে, দেরি করে ঢোকানো যায় না। প্রুফ দেখে দেখান, প্রুফ দেখান। উনি আমাকে চেনেন না, উনি আমার এজেন্ট বস, উনি আমাকে চেনেন না, জিজ্ঞেস করছে কে আপনি? আপনি প্রতীকুর রহমান নামে এজেন্ট বসছে।
बात चलो बात कर लो, फिर चेक कर देना होता है जब ये बोल रहा है।
ये मेरा नाम का एजेंट है, मुझसे पूछ रहा आप कौन है? ये कैंडिडेट को नहीं पहचानता, इसको उसको एजेंट बन के बैठा है, ये मुझको नहीं पहचानता। मैं एजेंट हूँ, मैं कैंडिडेट हूँ, वो मेरा एजेंट है, ऐसा करके वो बैठा है। वो मुझसे पूछ रहा है आप कौन है?
और इस एरिया का सब लोग तृणमूल करता है।
यार हमारा मत डाल देना कोई वीडियो, काट देना वो।
দাঁড়াও দাঁড়াও, লাগাতে দাও, লাগাতে দাও সবাইকে, তাড়াহুড়ো করে লাগাতে।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আমি ডায়মন্ড হারবার লোকসভা 271 নম্বর বুথে CPIM party Pratikur রহমানের ইলেকশন পুলিং এজেন্ট এবং কাউন্টিং এজেন্ট।
ঠিক আছে।
গতকাল আমাকে রত্নেশ্বরপুরে মারা হয়, তুলে নিয়ে গিয়ে তৃণমূল পার্টি অফিস, যার জন্য আমি হসপিটালে ছিলাম। আমার কালকে রাত 12টার সময় ওখান থেকে ছেড়ে দেয়। আমি এসে অসুস্থ বোধ করাতে সকালে আমি ঠিক টাইমে আসতে পারিনি, একটু লেট করে যখন এসছি, এসে আমি আমার যখন এজেন্সি ফর্ম জমা দিচ্ছি তখন অফিসার বলছেন আপনার অলরেডি এজেন্ট আছে। আমি যখন চ্যালেঞ্জ করলাম, উনি যার নাম দেখাচ্ছেন সে আমার পার্টির কোনো অংশ নয়, এরিয়ার সবাই জানে সে তৃণমূল কর্মী, সে তৃণমূল করে। আমি যখন অফিসারকে বললাম উনি কোনো মতে শুনবেন না।
উনি আমাকে বলছে হতেই পারে না, আমি আপনাকে বের করে দেবো বলে আমাকে বের করে দিয়েছে। আমি আমার প্রার্থী প্রতিকুর রহমানকে এখানে ডাকলাম, প্রতিকুর রহমান ওখানে এসছে। আর যে আমার ভুয়ো এজেন্সি হয়ে বসে আছে সে বিশ্বনাথ নস্কর, সে ভিতরেই বসে আছে এখনো পর্যন্ত।
সে কোথায় আছে এখন? ভিতরে আছে?
আর আমার প্রার্থী এসছে, এসে অফিসারের সঙ্গে কথা বলছে, যা সিদ্ধান্ত হবে।
এটা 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 জায়গাটার নাম বলুন।
এটার গ্রামের নাম আটকৃষ্ণ রামপুর, 271 নম্বর বুথ। আমি 271 নম্বর বুথের এজেন্সি, আর এটা 205।
ঠিক আছে।
এই আর বোটে গুলো ডিস্টার্ব করা করা সাইড বলো।
বাইরে বাইরে। ডায়মন্ড হারবার লোকসভার কমিউনিস্ট প্রার্থী, CPIM প্রার্থী।